নাঙ্গলকোট পৌর সদরের লোটাস চত্বরে কিশোর গ্যাংয়ের হামলায় নাঙ্গলকোট বাজারের ব্যবসায়ী মোজাম্মেল হোসেন আহত হওয়ার ঘটনা ঘটেছে। Bongo tv র স্টাফ রিপোর্টার কামাল হোসেন জনির রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
ব্যবসায়ী মোজাম্মেল হোসেন নাঙ্গলকোট পৌরসভার হরিপুর উত্তরপাড়া গ্রামের মৃত মাহবুবুল হকের ছেলে। আহত মোজাম্মেল হোসেনকে নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয়েছে। এ ব্যাপারে মোজাম্মেল হোসেনের চাচা আমজাদ হোসেন নয়জন অজ্ঞাতনামা চার থেকে পাঁচজনকে আসামি করে নাঙ্গলকোট থানায় অভিযোগ দায়ের করেছেন। নাঙ্গলকোটের রায়কোট উত্তর ইউনিয়নের অলিপুর গ্রামের রবিউল হকের ছেলে রিফাতের নেতৃত্বে কিশোর গ্যাংয়ের সদস্যরা ব্যবসায়ী মোজাম্মেলের সাথে দুই লাখ বত্রিশ হাজার টাকা ছিনিয়ে নিয়ে যায়। পরে স্থানীয়রা মোজাম্মেল হোসেনকে উদ্ধার করে নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। এ বিষয়ে থানার অফিসার ইনচার্জ দেবাশিস চৌধুরী বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।